চট্টগ্রামে শনিবার তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল চারটায় জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে খিড়কি দশম প্রতিষ্ঠা বার্ষিকী ও অভিষেক গুণীজনদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠান উদ্বোধন করেন নাট্যকার ও নির্দেশক রূপায়ণ বড়ুয়া, যিনি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে কবুতর উড়িয়ে অনুষ্ঠানটি শুরু করেন। অনুষ্ঠানে কুরআন তিলাওয়াতের মাধ্যমে মঞ্চ আরও মধুময় হয়ে ওঠে।
رسوله النبي.
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহসিন চৌধুরী, কল্যাণী ঘোষ, ইলিয়াস ইলু, আব্দুল লতিফ, জনাব আলহাজ শফিকুল ইসলাম, আব্দুর রহিম, রাজীব কুমার দেব সহ আরও অনেকে। তাদের অনুপ্রেরণামূলক বক্তৃতায় অনুষ্ঠানটি হয়ে ওঠে জ্ঞানের আলোয় সজ্জিত।
যারা আছে তারা যদি না থাকে গায়করা ঠিকমতো গান করতে পারে না। এগুলো সব একটি চক্রাকার বিষয়, যেটির সাথে একটি সমন্বয় না হলে আসলে সেখানে কিছুটা ছন্দপতন হয়।
পিতা সৈয়দ মহিউদ্দিন আল ভান্ডারী।
আমি আসলে আজকে শিল্পকলা একাডেমিতে ক্লাস নিতে আসছিলাম।
মঞ্চে যারা বসে আছেন আমার শ্রদ্ধেয় দাদারা।
মঞ্চের মানুষ, আমি একজন নাট্যকর্মী।
চলতেছিল, আমাকে বলছে তুমি চকবাজারে আসো। তো।
পরবর্তী পর্যায়ে মঞ্চে পরিবেশনা করেন কণ্ঠশিল্পী, গীতিকার, সুরকার, গিটারিস্ট এবং শিশু শিল্পীরা,
দেওয়াইলা বানাইলো রে মোরে।
যাদের সুরে মঞ্চ আনন্দে ভরে ওঠে। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন সকল গুণীজনদের হাতে সম্মাননা ও পুরস্কার তুলে দেন। Zinat Nusaiba, C R S T V, Chattogram.